এখন আমি আছি স্যান্ডেল চরের ঘাটে লঞ্চে এবং স্যান্ডেল চরে আমি এখন আছি স্যান্ডেল চরে যাচ্ছি হলো জিরাটে। চলো বন্ধুরা দেখতে থাকো। গঙ্গার পাড় যদি সব থেকে বেশি ভেঙে, তোমরা জানোই, তোমরা স্যান্ডেল চর সম্বন্ধে অনেকেই জানো যে স্যান্ডেল চর কতটা পরিমাণে ভেঙে গেছে। আর ভাঙার পেছনে এই একটাই কারণ, অতিরিক্ত ব্যাগ। গঙ্গার গঙ্গার পাশে এই একটা গ্রাম।
Never thought I'd believe in miracles. You made me realize that you're the only one. Don't need to tell me what the future holds. Oh.
Bougainvillea তো তোমরা অনেক দেখেছো, এবার এই বোগেনভিলিয়া তিনটে দেখো, এক দুই তিন চার চার পাঁচ ছয় রকম ভ্যারাইটির আছে, পাঁচ রকম ভ্যারাইটির, ওটাও পাঁচ রকম, ওটা আবার আলাদা। আমরা এন্ট্রি করে গেছি আজকে জিরাটে। তো তোমরা যারা যারা গাছ উদ্ভিদ প্রেমী বন্ধু আছো বা গাছ প্রেমী বন্ধু আছো, তো তোমরা তো জানোই জিরাট সম্বন্ধে। তো যাওয়া যাক, জিরাটটা ঘোরা যাক পুরো। ও আর এন্ট্রি তো করেই গেছি জিরাটে। তো চলো দেখা যাক কতগুলো গার্ডেন আছে, কোন গার্ডেনে কেমন দাম, কী কী ভ্যারাইটিস মাল আছে। চলো।
জিরাটে মনে হয় হাজারটার ওপরে nursary আছে, আর প্রত্যেকটা nursary ভিজিট করা সম্ভব না। তা তোমাদের যেগুলো ভালো লাগবে ভিজিট করবে। আর কোথাও এখানে বার্গেনিংটা সব থেকে মেন, গাছ ফাছ কিনতে হলে বার্গেনিংটা করেই কিনবে। চলো। আর এক দুই তিন তিন। এই ব্রোকেন বিলিয়াটা দেখো ভাই, কতগুলো কালার একটা গাছের উপর। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ রকম ভ্যারাইটি, তিনটেরই পর পর এরকম ভ্যারাইটি। সালা, এদের একটা, দুটো। ব্রোকেন বিলিয়া তো তোমরা অনেক দেখেছো, এবার এই ব্রোকেন বিলিয়া তিনটে দেখো। এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয় রকম ভ্যারাইটির আছে, পাঁচ রকম ভ্যারাইটির। ওটাও পাঁচ রকম, ওটা আবার আলাদা। সব এটার আবার করকম আছে, ওই যে একটা, দুটো, তিনটে, চারটে, এখানে পাঁচ রকম। তারা দাদা বন্ধুরা, জিরাট তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। এখন যাচ্ছি হলো মঙ্গলদ্বীপে। তো দেখো জিরাট, হ্যাঁ সবুজ দ্বীপ, এখন যাচ্ছি সবুজ দ্বীপে।
সবুজ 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 দ্বীপ।
তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা তোমাদের লোকেশান দিয়ে দেবো জিরাটে, তোমরা যারা যারা জিরাট জিরাট এখনও ভিজিট করোনি অবশ্যই ভিজিট করো। খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, যেখানে তোমরা শুধু গাছপালা, এখানকার মানুষের এমন একটা পরিবেশ বা এখানকার মানুষেরা এমনই তোমাকে গাছের বিরুদ্ধে অনেক কিছু শেখাবে আর জানতে পারবে যে গাছ আমাদের পরিবেশে কতটা পরিমাণে কাজে লাগে, সৌন্দর্যের দিক থেকে আর অক্সিজেনের দিক থেকে।
তো বন্ধুরা, তোমার হ্যালো গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাও কমেন্টে। আর সবথেকে বড় কথা হলো আমার এই অবস্থা, আমার এই অবস্থা হলো আমি ডাক করেছি কারণ হলো আমার দাদু আর নেই, আমার দাদু মারা গেছে কিছুদিন হচ্ছে, এর জন্যে আমার এরকম পরিস্থিতি। তো যাই বলো তাই বলো, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওর সঙ্গে, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওর সঙ্গে, দেখা হচ্ছে সবুজ দ্বীপে।